সারা ভারতকে 2027 সালের মধ্যে ম্যালেরিয়া মুক্ত করার লক্ষ্যকে সামনে রেখে কাজ চলছে। এর অংশ হিসেবে ন্যাশনাল ভেক্টরবর্ন ডিজিজ কন্ট্রোলের ত্রিপুরা শাখার উদ্যোগে আগরতলায় আঞ্চলিক পর্যালোচনা বৈঠক চলছে। রাজধানীর প্রজ্ঞা ভবনে আয়োজিত 3 দিন ব্যাপী এই পর্যালোচনা বৈঠক বৃহস্পতিবার শুরু হয়েছে। এতে রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্য থেকেও প্রতিনিধিরা এসেছেন। ন্যাশনাল ভেক্টরবর্ন ডিজিজ কন্ট্রোলের ডিরেক্টর ডক্টর তনুজ জৈন এই পর্যালোচনা বৈঠকে সামিল হয়েছেন। এই পর্যালোচনা বৈঠকের দ্বিতীয় দিন শুক্রবার আয়োজকদের তরফে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে ভারত সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের জয়েন্ট ডিরেক্টর রাজীব মাঝি বলেন, উত্তর পূর্বাঞ্চল সহ দেশের অন্যান্য রাজ্যের মতো ত্রিপুরাতেও ম্যালেরিয়ার ব্যাপক প্রাদুর্ভাব রয়েছে। সারা দেশকে ম্যালেরিয়া মুক্ত করার জন্য ভারত সরকারের স্বাস্থ্য মন্ত্রকের তরফে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে আগরতলায় পর্যালোচনা বৈঠক রাখা হয়েছে। এর মাধ্যমে ম্যালেরিয়া সম্পর্কে সকলকে সচেতন করা হবে। 2027 সালের মধ্যে দেশকে ম্যালেরিয়া মুক্ত করার লক্ষ্যে কাজ চলছে। শনিবার শেষ হচ্ছে এই বৈঠক।
স্ক্রিনিংয়ের হার অনেক বেড়েছে, ব্লাড অ্যানালাইসিস বা ডায়াগনোসিস অনেক বেড়েছে। সেই কারণে যখনই অ্যানালাইসিসটা বাড়ে, ডায়াগনোসিসটা বাড়ে, তখন ডিটেক্ট হয়, ডিটেক্ট হলে ট্রিটমেন্ট হয়, this treatment for 14 days. তো আমরা এই ট্রিটমেন্টটা আমরা করাচ্ছি, হচ্ছে। তো সেটা আমরা জানি যে বিভিন্ন, বিশেষ করে জনজাতি এলাকাতে একটা প্রাদুর্ভাবটা দেখা দেয়, সেজন্য আমাদের এই স্ট্র্যাটেজি নেওয়া, যাতে এই প্রাদুর্ভাবটা আমরা আটকাতে পারি, রুখতে পারি, এবং সেটা আমরা করব।
স্যার, এটা তো হওয়ার পরে, মানে হওয়ার আগে।
না, আমরা এখন এই জন্যই তো আজকে এখন আমরা এখানে এই রণনীতি তৈরি করা হয়েছে এবং সেটা ইমপ্লিমেন্ট করা হবে যাতে এই প্রাদুর্ভাবটা না দেখা দেয়।
হওয়ার আগে কি ছিল? না, আগে কি
এরকম সেন্সিটিভ এরিয়াস আছে স্যার? আপনারা মানে চিহ্নিত করতে পেরেছেন যে এইসব এলাকায় প্রায়োরিটি বেশি দেবেন?
হ্যাঁ, আমাদের আমাদের প্রায়োরিটি ধলাই জেলা। ধলাই জেলাকে আমরা মানে সবসময় মানে এই সমস্ত বিষয়ে একটু আগেও আমরা দেখেছি, ইনস্টেন্স দেখেছি, সেজন্য আমাদের প্রায়োরিটি এবং আমরা ধলাই জেলাকে আমরা অগ্রাধিকার হিসেবে আমরা
CNE TV, channel for news and entertainment.